মহান রবের চূড়ান্ত ঘোষণা, ইসলামই একমাত্র মনোনীত দ্বীন। সম্মানিত দ্বীনদার ভাই ও বোনেরা, প্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর অশেষ দয়া ও মেহেরবানিতে আজ আমরা পবিত্র কোরআনুল কারীমের এক মৌলিক সত্য নিয়ে আলোচনা করব। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ঘোষণা করেছেন। এটি সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত। চলুন, অত্যন্ত মনোযোগের সাথে আয়াতটি একবার শুনে নিই। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র দ্বীন বা জীবন ব্যবস্থা হল ইসলাম। এ এক সংক্ষিপ্ত কিন্তু সার্বজনীন ঘোষণা। এই ঘোষণার গভীরে লুকিয়ে আছে মানবজাতির ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির একমাত্র পথ। দ্বীন এবং ইসলাম শব্দের সঠিক অর্থ। এই আয়াতটি বুঝতে হলে আমাদের দুটি মূল শব্দের অর্থ পরিষ্কারভাবে জানতে হবে। দ্বীন অর্থাৎ আদ-দ্বীন এবং ইসলাম অর্থাৎ আল ইসলাম। দ্বীন শব্দটি কেবল ধর্ম অর্থে সীমাবদ্ধ নয়, এর অর্থ আরও ব্যাপক। দ্বীন মানে হল সার্বভৌম বিধান বা কর্তৃত্ব, ছত্র প্রভুত্ব ও আইন, যে পদ্ধতিতে মানুষের জীবন পরিচালিত হবে। অর্থাৎ আল্লাহ বলছেন, পৃথিবীর বুকে মানুষের জীবন পরিচালনার জন্য কর্তৃত্বপূর্ণ ও গ্রহণযোগ্য ব্যবস্থা একটাই, ইসলাম। ইসলাম শব্দের আভিধানিক অর্থ হল আল্লাহর কাছে পূর্ণ আত্মসমর্পণ করা ও শান্তি ও নিরাপত্তা লাভ করা। এই আত্মসমর্পণের অর্থ হল জীবনের ছোট বড় সকল বিষয়ে স্বেচ্ছায় ও আনন্দের সাথে আল্লাহর আদেশ নিষেধ মেনে নেওয়া। এক কথায়, আল্লাহ প্রদত্ত একটি জীবন পদ্ধতি যা সর্বকালের ও সর্বযুগের জন্য। অতএব যখন আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র দ্বীন হল ইসলাম, এর মানে হল আমাদের জীবনের প্রতিটি অঙ্গনে, পরিবারে, সমাজে, কর্মস্থলে আল্লাহর দেওয়া বিধানের কাছে মাথা নত করে তার পূর্ণ আনুগত্য করাই হল মুক্তির একমাত্র পথ।
ইসলাম কেন একমাত্র মনোনীত দিন? প্রশ্ন আসতে পারে, কেন শুধু ইসলামই আল্লাহর কাছে মনোনীত? এর পেছনে রয়েছে কিছু গভীর কারণ। এটি সকল নবীর দিন। ইসলাম কোনো নতুন ধর্ম নয়, বরং এটি আদি পিতা আদম আলাইহিসসালাম থেকে শুরু করে সকল নবী রাসূল আলাইহিমুসসালামের প্রচারিত একই মৌলিক বার্তা। নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালাম, তারা সকলেই তাদের উম্মতকে এক আল্লাহর প্রতি আত্মসমর্পণ অর্থাৎ ইসলামের দিকেই আহ্বান করেছিলেন। সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সেই দিন পূর্ণতা লাভ করে এবং চূড়ান্ত রূপ নেয়। এটি একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। অন্যান্য আসমানি কিতাব বা শরীয়ত নির্দিষ্ট কাল বা জাতির জন্য এসেছিল, কিন্তু ইসলাম হল মানবতার জন্য আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত সনদ। এটি কেবল ইবাদত বা আধ্যাত্মিকতার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং মানব জীবনের সকল দিককে আলোকিত করে। ব্যক্তিগত পবিত্রতা থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত, ন্যায্য অর্থনীতি থেকে শুরু করে পারিবারিক অধিকার ও শান্তি, আদল, ন্যায়বিচার প্রতিষ্ঠা থেকে শুরু করে মানবাধিকারের সুরক্ষা। তাই আল্লাহ সূরা মায়েদার 3 নং আয়াতে বলেছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করলাম এবং তোমাদের উপর আমার নেয়ামত সম্পূর্ণ করলাম, আর ইসলামকে তোমাদের জন্য দ্বীন বা জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করলাম। অন্য পথে কোনো মুক্তি নেই। এই আয়াতের আলোচনা শেষ না হতেই এর মাত্র 66 আয়াত পরে আল্লাহ তাআলা আরও একবার পরিষ্কার হুঁশিয়ারি দিয়েছেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা খুঁজবে, তা তার থেকে কস্মিন কালেও গ্রহণ করা হবে না এবং আখেরাতে সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সূরা আলে ইমরান, ভার্স 85। এই ঘোষণাটি আমাদের জন্য এক চূড়ান্ত বার্তা। ইসলাম ছাড়া অন্য কোনো পথে পরকালের মুক্তি অসম্ভব। আমাদের দায়িত্ব ও কর্তব্য। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, যখন আল্লাহ আমাদের জন্য ইসলামকে মনোনীত করেছেন, তখন আমাদের দায়িত্ব হল ইসলামের মৌলিক বিশ্বাস, এর বিধিবিধান এবং রাসূলের সুন্নাহ সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা। জীবনের কিছু অংশে ইসলাম মানা আর কিছু অংশে এড়িয়ে চলা, এটি মুনাফিকের কাজ। আমাদের উচিত ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা, নিজেদের জীবনে ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তোলা এবং এর শিক্ষাকে সমাজের সকল স্তরে ছড়িয়ে দিতে সচেষ্ট হওয়া। আসুন, আমরা আল্লাহর এই ঘোষণাকে হৃদয়ে ধারণ করি। আমরা যেন প্রকৃত মুসলিমে পরিণত হতে পারি, যারা আল্লাহর কাছে নিজেদের সম্পূর্ণরূপে সঁপে দিয়েছে এবং জীবনের প্রতিটি শ্বাস প্রশ্বাসকে আল্লাহর আনুগত্যে ব্যয় করেছে। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।